আসসালামু আলাইকুম অ্যান্ড গ্রিটিংস, কেমন আছেন সবাই? আমি Mohammad Sheikh Sadi, founder and C E O Visa Coach B D এবং কোচ সাদি একাডেমি। আমরা যারা স্টুডেন্ট ভিসা ইউএসএ তে যাই, আমাদের অনেকেরই মনে একটা প্রশ্ন জাগে যে আচ্ছা, আমি ইউএসএ তে যাচ্ছি student visa F one F টুর আন্ডারে, আমি কি আসলে এখানে কতদিন থাকতে পারবো, আমি কি কি ফ্যাসিলিটিস পাবো? আপনারা জানেন আমি প্রায় দীর্ঘ বারো থেকে চোদ্দ বছর ধরে এই প্রফেশনের সাথে সম্পৃক্ত। তো আমার এক্সপিরিয়েন্সের উপর বেস করে আমি আপনাদের সাথে আমার কিছু এক্সপিরিয়েন্স শেয়ার করব। Literally student F one F two ভিসাটা হয়ে থাকে পাঁচ বছরের জন্য, পাঁচ বছরের ভিসা। পাঁচ বছরের ভিসা উনি স্টুডেন্ট ভিসায় যাচ্ছেন। উনি স্টুডেন্ট ভিসায় যখন যাচ্ছেন, যাওয়ার পর উনি যেই ইউনিভার্সিটিতে যাচ্ছেন, চাইলে ওই ইউনিভার্সিটিতে উনি কন্টিনিউ না করে অন্য কোনো ইউনিভার্সিটিতে উনি চাইলে কন্টিনিউ করতে পারবেন, অথবা উনি চাইলেন যে ওই ইউনিভার্সিটি, যে ইউনিভার্সিটিতে গেছেন ওই ইউনিভার্সিটি পড়াশোনা করবেন, সেই ইউনিভার্সিটিতে উনি পড়াশোনা করতে পারেন। আচ্ছা, এখন উনি অনার্সে গেছেন, এখন সেই ক্ষেত্রে একটা প্রশ্ন আসতে পারে যে আমার ভিসাটা হচ্ছে পাঁচ বছর, আমি কি পাঁচ বছর একসাথে পুরো সময় থাকতে পারবো? জি, আপনি পাঁচ বছর পুরো একসাথে পুরো সময়টাই সেখানে থাকতে পারবেন। যখন আপনার ভিসার মেয়াদ শেষ হয়ে যাবে তখন হয়তো সেখানে আপনি আবার চেষ্টা করলেন, আপনি সেখানে কোনো একজন ব্যারিস্টারের মাধ্যমে আবেদন করলেন ওয়ার্ক পারমিটের জন্য, তারপর হয়তো পিআরের জন্য আবেদন করলেন, এভাবে করে আপনি পরবর্তী প্রসিডিউরগুলো করতে পারবেন। পাশাপাশি আরেকটা বিষয় এখানে আসে যে আমি কতক্ষণ কাজ করতে পারবো। ইউএসএ লিটারেলি আপনি উইকলি টোয়েন্টি আওয়ার্স খুব ইজিলি কাজ করতে পারবেন, চাইলে টোয়েন্টি আওয়ার্সের উপরেও কাজ করতে পারবেন, চাইলে টোয়েন্টি আওয়ার্সের উপরেও কাজ করতে পারবেন। কিন্তু এখানে একটা ইলিগ্যাল আর লিগ্যাল ইস্যুজ আছে। ইলিগ্যালটা হচ্ছে যে আপনি যখন কাজ করবেন কোনো অ্যাপয়েন্টমেন্ট লেটার পাবেন না, আপনার স্যালারি কোনো ব্যাংক অ্যাকাউন্টে যাবে না আপনার, সেটা হচ্ছে ইলিগ্যাল। আর লিগ্যালটা হচ্ছে আপনি একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার পাবেন এবং আপনার ব্যাংক অ্যাকাউন্টে আপনার স্যালারিটা যাবে, সেইভাবে আপনি রোস্টার করে আপনি হয়তো চাকরি করে নিতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে আমরা অনেকেই ম্যারিড, যারা হচ্ছে স্টুডেন্ট বয়সে হয়তো ম্যারিড বা হচ্ছে আমরা আমরা হচ্ছে অনার্স লেভেল কমপ্লিট করে হয়তো আমাদের ম্যারিড লাইফ কন্টিনিউ করছি, পাশাপাশি বিজনেস বা জব করছি, এখন হয়তো ডিসিশন নিচ্ছি যে আমরা বাইরে এমবিএ করতে যাব। সেই ক্ষেত্রে আপনি চাইলে আপনার ডিপেন্ডেন্ট, অর্থাৎ আপনি হাজব্যান্ড হিসেবে আপনার ওয়াইফ বাচ্চাকে নিয়ে যেতে পারবেন, বা ওয়াইফ হিসেবে আপনার হাজব্যান্ডকে ডিপেন্ডেন্ট হিসেবে নিয়ে যেতে পারবেন। সেই ক্ষেত্রে শুধুমাত্র এখানে আপনার অ্যাম্বাসি ফির টাকাটা যে কজন যাচ্ছেন সে কজন অনুযায়ী দিতে হবে। তার মানে আপনি যদি ইউএসএ তে এফ ওয়ান এফ টু ভিসায় যান, আপনি কি কি করতে পারছেন আপনাদেরকে বলে এটা সাম আপ করে পাঁচ বছরের ভিসা পাচ্ছেন, এফ ওয়ান এফ টুর আন্ডারে আপনি বিশ ঘন্টা পর উইকলি কাজ করতে পারছেন, চাইলে যে ইউনিভার্সিটি যাচ্ছেন সেই ইউনিভার্সিটি থেকে চেঞ্জ করে অন্য ইউনিভার্সিটিতে যেতে পারছেন, এবং পাঁচ বছরের মেয়াদ শেষ হতে হতে আপনি আবার সেখানে ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারেন, পরে পিআরের জন্য আবেদন করতে পারেন। এভাবে করে আপনি সেখানে সঠিকভাবে থেকে, আমি যদি কম্পারেটিভলি বলি, এখন লিটারেলি ইউরোপের চাইতে আমেরিকাতে সুযোগ সুবিধা অনেক বেশি, আর এখন ইউরোপের চাইতে ইউএস এর বর্তমানে ভিসা রেশিওটাও বেশি, সেক্ষেত্রে আপনি ইউএসএ তে ট্রাই করতে পারেন। তো থাকুন ভিসা কোচ বিডির সাথে। মনে রাখবেন, Visa Coach B D means easy, fast and reliable visa processing service.